মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে বলবো যে বিকেলের জন্য আলু ও ময়দা দিয়ে এই ঝটপট আর সহজ নাস্তাটি তৈরি করে ফেলুন। মাঝে মাঝে আমাদের কিছু খেতে ইচ্ছে করে আর তখন আমরা খুঁজে পাই না যে কি তৈরি করব। তো আলু আর হাতের কাছে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে এই নাস্তাটি ঝটপট বানিয়ে ফেলতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করি। তিনটা মিডিয়াম সাইজের সিদ্ধ করা আলু একটু গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করে নেওয়ার ফলে এটা কিন্তু খুব সহজেই কিন্তু হাত দিয়ে মেশ করা যাবে। আর অবশ্যই কিন্তু একটু ভালোভাবে মেশ করে নেবেন, তাহলে কিন্তু কোনো দানা দানা ভাব থাকবে না, সহজেই কিন্তু মিশে যাবে। তো এর সাথে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটেছি, সেটা দিয়ে দিচ্ছি। সাথে কিছুটা দিয়ে দিলাম রসুন কুচনো, 5-6টার মতো রসুন কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আর এখানে স্বাদ মতো 1 চামচ লবণ ব্যবহার করেছি, লবণটা অবশ্যই একটু টেস্ট করে দিয়ে দিবেন। আর এখানে 1 চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া, সাথে 1 চা চামচ চাট মশলা দিয়েছি, এটা দিবেন তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। এরই সাথে 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণে ময়দা ব্যবহার করছি। ময়দা কিন্তু প্রথমে আমি 1 কাপ দিয়েছি, যখন মেখেছি তখন আমার মনে হয়েছে যে ময়দাটা আরেকটু লাগবে, তো পরে কিন্তু আমি ময়দাটা আরেকটু অ্যাড করেছি। আপনারাও অবশ্যই মাখার সময় একটু খেয়াল রাখবেন, যদি বেশি নরম মনে হয় তাহলে আরেকটু ময়দা অ্যাড করে দিবেন। তো এখানে আমি ঝালের জন্য কিন্তু হাফ চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর এই ঝালটা আমি এখানে একবারে কম ব্যবহার করেছি, আপনারা আরেকটু বাড়িয়ে দিবেন তাহলে টেস্টটা ভালো আসবে। তো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এরকম আঠালো হয়েছে। এবার এখানে আমি 2 প্যাকেটের মতো ম্যাগি নুডলসের যেই প্যাকেটটা আছে ওইটাই 2 প্যাকেট আমি গুঁড়ো করে নিয়েছি। প্যাকেটে থাকা অবস্থায় কিছু শক্ত কিছু দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাহলেই কিন্তু সহজে গুঁড়ো করা যাবে। তো এটা আমি একটা পাত্রে নিয়ে নিলাম। হাতে কিছুটা তেল মেখে নিয়েছি আর গোল চামচে কেটে কেটে শেপগুলো দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। গোল চামচ দিয়ে কাটার ফলে কিন্তু হাতে লাগবে না। তো হাতে কিন্তু আপনি চাইলে যখন হাতে লেগে আসবে দেখবেন তখন কিন্তু বারবার একটু তেল মেখে নেবেন। তো আমি এভাবেই একটু লম্বা আকৃতির করে নিচ্ছি, আপনারা চাইলে রাউন্ড শেপ করেও দিতে পারেন বা এই স্ন্যাক্সগুলো আপনার যেরকম শেপে করতে ইচ্ছে করে ওইভাবে কিন্তু করে নিতে পারেন। তো ঠিক একইভাবে লম্বা আকৃতির করে সবগুলো শেপ আমি দিয়ে দিচ্ছি। আর যে নুডলসের মধ্যে সবগুলো রেখে দিচ্ছি, ঠিক এভাবে নুডলসের মধ্যে রাখার ফলে আপনার কিন্তু কোথাও লেগে যাবে না। তো এবার আমি এখানে পুরোটা কোট করে নিচ্ছি। আর কোট করে নেওয়ার পর এই নুডলসগুলো হাত দিয়ে এভাবে একটু তালুতে প্রেস করে করে চাপ দিয়ে নুডলসগুলো আলুর সাথে বসিয়ে দিতে হবে। আর ঠিক এভাবে বসানোর পর তারপর আমি এখানে ডুবো ডুবো তেলে ভেজে নিব। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, এই তো মিডিয়াম থেকে একটু লোয়ের মতো রেখে চুলা আঁচটা তারপর আমি দিয়ে দিচ্ছি। তো একটু হালকা গরম হলেই এগুলো ছেড়ে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আর খুব বেশি ক্রাউড করে ভাজতে যাবেন না, এতে করে উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমি এরকমভাবে সবগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, খুব বেশি আবার লাল করব না। যখনই ভাজা পোড়া কিছু খেতে ইচ্ছে করবে তখন হাতের কাছে থাকা আলু ও ময়দা দিয়ে এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর যদি এরকম মজার মজার সব রেসিপিগুলো দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।